রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর সকালবেলায় উঠে আমি পূজা দিয়ে নিচ্ছি। সকালবেলা ভুল হবে, ভোরবেলায়। আমি তো ঘুম থেকে উঠি 4টের সময়, 4:30-এর মধ্যে পূজা কমপ্লিট। আর আজকে অক্ষয় তৃতীয়ার দিনকে যা করবে সেটাই কিন্তু অক্ষয় হয়ে থাকবে চিরদিনের জন্য। আর এখন স্কুল বাস চলে এসেছে, এখন বাসে উঠে পড়লাম। প্রত্যেক দিন আমার একই ডিউটি এখন রোজকার। আর আজকে হচ্ছে শুক্রবার, বাবান সোনার আজকে স্কুলের ড্রেস হচ্ছে হাউস ড্রেস। আর এখন এই যে বাসে বাবান সোনার একটাই সিট, এখানে ছাড়া বসবে না। এই যে আসার সময়ও এখানে, যাবার সময়ও এখানেই বসা চাই। আর আমাদেরও ছোটোবেলায় এরকমই ছিল, বেঞ্চ ধরা আগে যেরকম ছিল ওই রকম বাবান সোনারও বেঞ্চও একদম পারফেক্ট, ওই বেঞ্চে ছাড়া উঠবে না, আবার ওইখানে মানে ওই বাসে ওই সিটে ছাড়া বসবে না, এরকম একটা ব্যাপার। আর প্রত্যেক দিন আমার বাবান সোনা যাবার সময় আসার সময় ঘুমানো চাই, এই জন্য আমার অনেক বেশি প্রবলেম হয়ে গেছে। আর স্কুলে এখন পৌঁছে গিয়েছি। আর এখন আজকে দেখো রং বেরঙের সবারই এক এক রকমের পোশাক, মানে কি বলতো এখানে 4টে ড্রেস, মানে শুক্রবারের দিনকে মানে লাল, হলুদ, সবুজ আর কি নীল, হ্যাঁ এই 4টে ড্রেস। আর এই যে আজকে সুরভির ড্রেসটা আলাদা, কারণ হচ্ছে সুরভি মামার বাড়িতে আছে, তাই ড্রেস আনতে ভুলে গেছে। এই যে দেখো কত রকমের সব ড্রেস, দেখতে ভালো লাগছে না, পিয়ার লাইনে সব রেডি হয়ে গেছে। আর কি হয়েছে বলো তো, বাবান সোনায় প্রত্যেক দিন ঘুমিয়ে যায় বলে যে আমি কোনো দিন বাসে ছেড়ে দেবো এরকম কিন্তু হবে না। আমার তো ভীষণ ভয় লাগে কোথায় মাথা ফেটে যাবে বলে, পড়ে যাবে তো ঘুম থেকে, ওই জন্য আমাকে এখন রোজগারই আসতে হয়। আর এখন এই যে বাবান সোনা দেখো আমার ওড়না ধরে টানছে যে মাম্মাম আগে আমাকে লিচুর জুস এনে দাও তবেই তোমায় ছাড়বো, এরকম একটা রোজকার ওর বায়না থাকে।
ওর খাতাটা পাওয়া গেছে, বলে দিয়েছি, পাওয়া গেছে।
কি
ওর খাতা
আমার ছেলের ব্যাগে গেছিল, আমি রেখে রেখে দিয়ে এসেছি।
কালকে ওর মা ফোন করেছে, আমি বলছি, দেখো বাচ্চাদের ব্যাগেই গেছে, ওই আংটিটা কাল ছিল না।
কি জানি রাতে আমাকে ফোন করছিল, আমাকে কাল ফোন করেনি।
এই সময় প্রত্যেক দিনকে খিদে পেয়ে যায়, আর এখন খেতে চলে এসেছি। আর এই যে খেতে বসেছি, আর সুরভির মাম্মাম বলছে তোমাদের যা খুশি খাও আজকে, আর আজকে আমি বিল মেটাবো, ওই জন্যই এত হাসাহাসি করছিলাম। আর এখন আমরা সবাই একসাথে খেতে বসেছি, মানে খাচ্ছি। আমরা কি গল্প করছিলাম জানো, গল্পটা শুনেই হাসি পাবে। ওই যে কেউ বলছে আমি বাঁচবার 10 বছর, কেউ বলছে আমি 5 বছর। আমায় যখন জিজ্ঞাসা করছে আমি বলছি আমি বাঁচবো 2 বছর, কারণ আমার এত পরিমাণে শরীর খারাপ, আমার তো বাঁচার কথাই নাই, এরকমটাই বলছিলাম। আর মরতে তো হবে, আজ নাই কাল, কাল নাই পরশু, সবাইকে একদিন না একদিন সময় হলে যেতেই হবে। আর আজকে প্রত্যেক মায়েদের সাথে মিটিং আছে, মানে নার্সারি থেকে 2 পর্যন্ত। প্রত্যেকের যে মায়েরা এসেছে এমন কিন্তু নয়, কারো ঠাম্মি এসেছে, কারো দিদুন এসেছে, প্রত্যেক মায়েরা তো আর আসতে পারে না, এই জন্য দেখো অনেকে ঠাম্মা, দিদুন, পাপা এরকম এসেছে। আর আমরা এত গল্প করছিলাম কি বলতো, এত চিল্লাচিল্লি হচ্ছিল, এখনও মিটিং শুরু হয়নি, তাই একটু সবাইকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। প্রচুর জন আছে, পুরো রুম ভর্তি ছিল।
আর এই যে আমরা এখন সবাই মিলে গল্প করছি, গল্পতেই বেশি ব্যস্ত। আর এখন মিটিং শুরু হলে আর হয়তো তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, তবু হালকা করে একটু করে দেখিয়ে দিলাম।
শিক্ষা ব্যবস্থাটাকে একটু পাল্টানো হয়েছে, তো ব্যবস্থাটাকে একটু পাল্টেছে। নিউ এডুকেশন পলিসি সেটাকে পাল্টে 2016 সালে ন্যাশনাল এডুকেশন পলিসি করা হয়েছে। যে কেন আজকে পাশ করছে কয়েক লক্ষ, দেখা গেছে কি 80% ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, 20% ছেলে মেয়ে চাকরি পাচ্ছে ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও। তো তাহলে আমাদের বোধহয় শিক্ষা ব্যবস্থার মধ্যে কোথাও বোধহয় কোনো ডিফেক্ট আছে আমাদের যে ব্যবস্থার মধ্যে। তো সেই ব্যবস্থাটাকে সারানোর জন্যই বোধহয় এটা ন্যাশনাল এডুকেশন পলিসি। প্রায় 4 বছর লেগেছে, 16 সাল থেকে 4 বছর। 2020 সালে এটাকে ওরা ড্রাফট করলো। কে কুমারমঙ্গলম, সাউথ ইন্ডিয়ান একজন। তবে দুঃখের বিষয় এখানে যে আমাদের বঙ্গ সন্তান কেউ চান্স পায়নি এই নিউ এডুকেশন পলিসি তৈরি করতে, কোনো বঙ্গ সন্তানকে ডাকা হয়নি। এটা একটা দুঃখের কথা। তবে ওরা বঙ্গ সন্তানের উপদেশ কিন্তু নিয়েছে।
এখন স্কুল ছুটি হয়ে গেছে আর বাসে উঠে পড়েছি। আর বাবা সোনা তো বাসে উঠলেই ঘুমিয়ে যায়। আর তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আজকে তো অক্ষয় তৃতীয়া, ওই উপলক্ষে আর বৈশাখ মাসে তো হরিনামের দল বাড়িতে তোলানো অনেক শুভ আর অনেক ভালো, জলদান করা। ফল, জল আর মিষ্টি দিয়েই ভেবেছিলাম আজকে হরিনামের দলে মানে জল সেবা দেব, কিন্তু তারপরে আবার মন পাল্টে গিয়েছে। এখন মনে সিদ্ধান্ত নিলাম যে না, আজকে একটু লুচি বানানো হবে, লুচি পায়েস। আর এ যেহেতু বৈশাখ মাসে অন্নদান করা খুবই শুভ আজকের দিনে, কিন্তু অন্নদান সেভাবে করা আমাদের পক্ষে সম্ভব নয়। ওই জন্য ভাবলাম একটু পায়েস বানানো যাক, মানে পরমান্ন, আর তার সাথে একটু লুচি। তার জন্য একটু ময়দা মেখে নিলাম ওইদিকে। আর আজকে তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে হালখাতা ছিল, ওই যে বাবা এখন হালখাতা করে নিয়ে আসলো। বাবান সোনা দেখো, সে বড্ড আঁকাবাকি খোলার জন্য, এ কী মানে দিয়েছে হালখাতাতে এটাই দেখবো। ক্যালেন্ডারটা দেখে নিয়েছে, ওটা ছেড়ে দিয়েছে। এখন মিষ্টির প্যাকেট নিয়ে এখন আঁকাবাকি কী আছে, এত তাড়াতাড়ি করছে যে এতে কি কি দিয়েছে বলো তো মাম্মাম, কী দিয়েছে এরকম করছিল। আর দেখো সে তিনি মানে এরকম করে খুলছে, এখন গুনতে শুরু করেছে, এখন কটা মিষ্টি দিয়েছে সেটাই এখন গুনে বলছে মাম্মাম এটা তো আমি খাই না। ও সেরকম খুব একটা মিষ্টি খায় না, ইচ্ছে হলে যে কালো মিষ্টি বা সাদা মিষ্টি এইটুকু একটু খাই, তাছাড়া খুব বেশি খাই না, একটু একটু খাই। তারপরে এদিকে আমার একটা বোন লুচি বেলে দিচ্ছে, অত তো লুচি একা মানে একার দ্বারাই সম্ভব নয়, বোন বেলে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। সব মানে 3 কিলো ময়দার লুচি বোন বেলে দিয়েছে আর আমি এদিকে ভেজেছি। ভাজতে গিয়ে এত কষ্ট হচ্ছে যে বেলছে তার আবার কত কষ্ট হচ্ছে।
তাই যে এদিকে আমার ফুলকো ফুলকো লুচি দেখো প্রায় মানে শেষের দিকে এই যে প্রচুর লুচি ভাজা হয়ে গেছে। তারপরে বৈশাখ মাস যেহেতু, ওই জন্য হরিনামের দল বার হয়, মানে নগর কীর্তনে। এই যে নগর কীর্তনে বার হয়েছে, তাই এখন মা ধূপকাঠি দিয়ে প্রণাম করতে আসলাম। এটা হচ্ছে মানে আমাদের গ্রামেই অন্য পাড়ার দল, সেখানে এই যে প্রণাম করে নিলাম আমরা সকলেই। আর এদিকে আমি ফল কেটে নিয়েছি, ধূপ ধরে নিয়েছি, বাতাসা সব রেডি করে নিয়েছি। আজকে ঘিয়ের প্রদীপ দেব, তাই ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নিয়েছি। আর এক্ষুনি বাড়িতে আবার হরিনামের দল চলে আসবে, ওই জন্য ফুল বাতাসা সব একবারে রেডি করে নিয়েছি, ফল একবারে সব কাটিনি। আর এদিকে এই যে পায়েসটা আমাদের রেডি করে নিয়েছে মা, আমি একদমই সময় পাইনি, আমার করার কথা ছিল কিন্তু সময় হয়নি, সব দিকে তাকাতে পারিনি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, আর কেমন লাগলো বলতে একদমই ভুলো না। কমেন্ট বক্স খোলা আছে। এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।